কচু কি সিদ্ধ হয়?
কচু একের কচু ভাই।
কত টাকা কেজি?
আর ভাই কচু 50
50 টাকা কেজি। যেভাবে বললো মনে হলো যে দামই নাই।
দাম ভাই একবারে।
মালটা কত করে ভাই?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। মিষ্টি হয় নাকি?
মিষ্টি না হলে আমার বকাবাজি যা করবেন তাও আমার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি ঐতিহ্যবাহী লাউহাটি হাটে। এটার অবস্থান হলো টাঙ্গাইলের দেলদুয়ারে। তো এখন আমি শাকসবজি বাজারে আছি। দেখেন প্রচুর পরিমাণে শাকসবজি কিন্তু উঠছে। তো একটু দাম জিজ্ঞাসা করে দেখি। ভাই পটল কত টাকা করে বিক্রি হইতেছে?
50।
50 টাকা কেজি। আচ্ছা, কিনছেন নাকি কিছু?
হ্যাঁ কিনবো ভাই, পটল কিনবো।
আচ্ছা আচ্ছা, কেনাকাটা করেন। তো দেখছেন যে ডাটা আছে, এই যে দেখেন কেবল নিয়ে আসলেন লাল শাক। এই দেখেন কপিও চলে আসছে, পাতাকপি বলি আমরা। কত করে বাঁধাকপি কেজি?
পাতায় 70 60।
60-70 না? বাহ। কত করে লাল শাক আটি?
10 টাকা দি।
10 টাকা আটি। হ্যাঁ, কি অবস্থা ভাই?
আর দোষ দেওয়ার পারি
না তা দিয়ে
মালটা কত করে ভাই?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। মিষ্টি হয় নাকি?
মিষ্টি না হলে আমার বকাবাজি যা করবেন তাও আমার।
দেখেন 80 টাকা কেজি কিন্তু এই যে মালটা মিষ্টি, যে অন্য অন্যজন বলতেছে মিষ্টি,
মিষ্টি।
সবাই খাইতেছে জিগাই।
দেশি ফল। দেখেন যে বিদেশে চাষ করা ওগুলো খাওয়ার চেয়ে কিন্তু যে দেশে চাষ করতে এগুলো খাওয়াটাই উত্তম, আমি যেটা মনে করি। এতে দেশে ডলারও বাঁচবে, তো স্বাস্থ্য ভালো থাকবে। ভাই আপনি 1 লাখ জায়গায় বসে আছেন? হ্যাঁ, আলু কত করে ভাই এগুলা? বেল আলু
আলু এটা 50, এটা 60।
এটা 50, এটা 60। একটু বড় দেখে দামটা একটু বেশি না? বাহ। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় আর কি হাটের সবজি বাজারটা, শাক সবজিতে ভরপুর। হ্যাঁ, আপনাদেরকে আমি হেঁটে হেঁটে দেখাই যে কীরকম। হ্যাঁ, এত দাম জিজ্ঞাসা করার চেয়ে আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাই। হ্যাঁ, তো দেখতে থাকুন আপনারা। হ্যাঁ, এটা কি শালুক নাকি? কত টাকা কেজি শালুক?
80 টাকা।
80 টাকা কেজি শালুক, দেখতে পারলেন। তো আমি হাঁটতে আছি, আপনারা দেখতে থাকুন। একটু ওই পাশে যাই। কি খবর ভাই, আপনি খালি মোলাই আনছেন নাকি?
মূলাই আনছে খালি।
কত টাকা বিক্রি হইতেছে?
20 টাকা রে।
20 টাকাটি। হ্যাঁ, এখনো কিন্তু অনেক দোকান আসতেছে আর কি, আসা এখনো শেষ হয়নি।
ভাই মরিচ কত করে আজকে পোয়া?
আর ভাই মোজার দাম কমে টাকা।
ও কমে গেছে।
হ্যাঁ ভাই 50 টাকা বলবে।
কচু কি সিদ্ধ হয়?
কচু একের কচু ভাই।
কত টাকা কেজি?
আর ভাই কচু 50।
50 টাকা কেজি। যেভাবে বললো মনে হলো যে দামই নাই।
দাম ভাই একবারে চালান থেকে খালি লস আর লস। আদা আদা নিয়ে যান, আদার দাম কম আছে, আদা 120 টাকা কেজি।
সবজির দাম তো খুব একটা কম না আর কি। দেখেন। আসসালামু আলাইকুম। ওইটা কি মূলা কত করে? মূলা 15 টাকা আটি।
মূল্য 15 টাকা,
আর এই পুঁই শাক
পুঁই শাক 30 টাকা কেজি।
30 টাকা কেজি। হ্যাঁ, তাছাড়া দেখেন এই যে অটো বোঝাই করে কিন্তু এই শাক নিয়ে আসছে, এখনো আসতেছে আর কি এই হাটে শাকসবজি।